কি গো বাসের ভাই, বাসের ভাই, বাইতে শুন বাসের ভাই।
কেডা গো?
বাইস্তা আমি, তোর বাপ বাইত নাকি?
কাকা দুঃখের কথা কি কয়াম, তিন দিন আগে আঙ্গুর আব্বা মারা গেছে।
কি রে, তোর বাহে যে টেহাটা না দেহেরা মরে গেল, তোরা কি কিছু কইয়া গেছে?
কাকা আব্বা তো আমার এবারে কিছু কয়ে গেছে না।
এইটা আমি বুঝি না, তোর বাহে যে টেহা নিছে কিবা দিব না না দিব এটা তোরা বুঝবি। তোর বাহের তুই এলাবো, তোর টেহাটা কিবা দিবে না দিবে এটা বন্দোবস্ত কর।
কাকা আঙ্গুর আব্বা কেন টিয়া বসে হয়ে গেছে না, আমরা কদিন ধরে কিছু খাবার পাই না।
তোর বাহের লাশ কবরতে খুঁজতে হইলেও টেহা উদ্ধার করাম।
কাকা আমি এই খবর না যান। কাকা আমরা তো রাতে ধরে আমরা এই খবর না যান।
সর, তোর বাহের লাশ খুঁজতে হইলেও টেহা উদ্ধার করাম। আমার টেহা লয়ে তুই কব্বরে শান্তিতে ঘুমাস, আমার টেহা আমি কব্বর খুঁজতে হইলেও আদায় হরাম। টেহা লয়ে তুই কব্বরে শান্তিতে ঘুমাস, এই বাউডার একটা সিন আজকে। হুম। হুম।
বাবা, আমার ঋণ ফিন যা ফা তুমি জায়গা জমি বেচা সব দিয়া দেও, কবর আমি শান্তিতে থাকতে পারতাছি না। তোমার আল্লাহ আর অনেক কিছু দিব।
আমি আর কি স্বপ্ন দেখলাম?
अच्छा।
আমার ভাই যা সম্পত্তি আছে সব বেচা মানছে ঋণ দিলাম। আমার বাপ কোনো শান্তিতে নাই, আমার যা জমিন আছে সব বেচালাম।
ठीक है।
আল্লাহ গো, এটা আমি কি স্বপ্ন দেখলাম? আমার বাপ মনে হয় শান্তিতে নাই, নাহলে এরকম ভয়ঙ্কর স্বপ্ন আমার জীবন দিত না। আল্লাহ সকালে আমি উঠাই মানছে বাইট বাইট জিগাই আর সব ঋণ দিয়ে দেন।